হাই আমার প্রিয় বন্ধুরা এবার কোরবানি আপকামিং প্রজেক্ট সুপার টুপার নতুন নাটক নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে অসাধারণ অভিনয় রোমান্টিক গল্প এবং জমজমাট সুন্দর কাহিনী সবকিছু মিলিয়ে এই নাটকটি আপনাদেরকে বিনোদন এবং আনন্দ দিতে পারবে নাটকের নাম হল চিড়িয়াগড় নাটকটি পরিচালনা করেছেন সাজ্জাদ হোসেন বাপ্পি এবং সেই সাথে নাটকটিতে অভিনয় করছেন আপনার আমার জনপ্রিয় জুটি তৌসিফ মাহমুদ ভাইয়া কে আপো এই নাটকটি অনেক রোমান্টিক ভালোবাসা ফিল পাবেন নাটকটি সুন্দর এবং বিভিন্ন লোকেশনে শুটিং করা হয়েছে অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর এবং দৃশ্যগুলো ফুটিয়ে তুলেছে এই নাটকটিতে এই নাটকটি কোথায় কিভাবে দেখবেন ব্লুবেল ফিল্মস ইউটিউব চ্যানেলে কোরবানির ঈদে রিলিজ দেওয়া হবে নাটকটি দেখার জন্য অপেক্ষায় থাকুন এই জুটি যতগুলো নাটক এই পর্যন্ত মুক্তি পেয়েছে প্রত্যেকটি নাটকের রোমান্টিক রোমাঞ্চকর বরপর তাই তো দর্শকরা সবসময় এই জুটি নাটক দেখতে ওদের অপেক্ষায় বসে থাকেন এই জুটি কখনও দর্শকদের হতাশ করে না তবে যাই হোক বন্ধুরা এই জুটি নাটক যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করে যাবেন যেন পরবর্তী নতুন নতুন আপডেট আপনাদেরকে দিয়ে যেতে পারে তবে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি কথা হচ্ছে আগামী কোনো নতুন ভিডিওতে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ